رو رون مستفی رو رون رو مستفی دریا بہا دے گے ان کی نے دل کے گنچے کھلا دئے ہے اللہ ہوا سلے হাম্মা দেওয়ালয়ালে সইয় দে আমি জানতে চাই হাট এলাকার বাই বাবারা আমার নবীর উপর দূর দাজাই করলে লাভ আসে না নাই যদি বলি কেমন লাভ আপনারা বলবেন হুজুর অনেক লাভ কিন্তু আমার আল্লাহ নবীর মাধ্যমে কি জানায় দেয় শোনেন আমার নবী বলে উম্মত দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর প্রতি একবার দুরুদ করবে আমার আল্লাহ তালা ওই ব্যক্তির নামের উপরে জান্নাতের মধ্যে একটা বৃক্ষ রোপণ করবে গাছ লাগাই দিবে ইয়ার সুল আল্লাহ ইয়া হাবিব নবী গো আপনি বলতেছেন জান্নাতের মধ্যে গাছ লাগাই দিবে এই গাছটা দিয়া উম্মতে মুহাম্মদির কি লাভ হবে নবী আমার বলে উম্মত ওই গাছের মধ্যে যতগুলা পাতা থাকবে ওই পাতার পরিমাণ সাওয়াব আমার আল্লাহ তাআলা তোমাদের আমল নামার মধ্যে লিখে দিবে প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই বলেন একদিন আমার এক ছাত্র আয়েশা আমারে প্রশ্ন করে হুজুর একটা দুরূদ পড়লে জান্নাতে যদি একটা গাছ লাগানো হয় কেউ যদি বারবার দুরূদ চুরি বাদাই করে দৈনিক যদি একশো বার দুরূদ পড়ে তাই চাইলে তো তার জান্নাতে একশোটা গাছ থাকবে হুজুর ওই ব্যক্তি যদি মারা যায় মারা যাওয়ার পরে সেই ব্যক্তি যদি জান্নাতে না যায় জাহান নামে তার ঠিকানে হয় সে যদি আমার আল্লাহর কাছে বলে আল্লাহ আপনি তো একবার দূরত পড়ার কারণে জান্নাতে অনেকগুলা গাছ লাগাই দিছেন তাহলে আপনি আমাকে ওই গাছের নিচে একবার নিয়ে যান না ওই ব্যক্তি বলেন হ্যাঁ তাকে আল্লাহ তালার ওয়াদা মোতাবেক জান্নাতের মধ্যে নেওয়া হবে সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে আর জান্নাত থেকে বের হতে চাইবে না বলে কেন কারণ সে তখন দাবি করবে আল্লাহ আমি দুরুদ শরীফ আদায় করার কারণে এখন আমি জান্নাতের মধ্যে থাকবো কারণ দুরুদ শরীফের জান্নাতের গাছগুলো আমার তো আপনি আল্লাহ তালা জান্নাতের মধ্যে যতগুলো গাছ লাগাইছেন একটা গাছও আমি ছাড়া অন্য কারোর জায়গাতে লাগান নাই কারণ আমার গাছ আপনি আল্লাহ আমার জায়গার মধ্যেই লাগিয়েছেন এবার আপনারা বলেন দুরুদের কারণে যদি জান্নাতের মধ্যে গাছ লাগানো হয় আমরা বেশি বেশি করে দরুদ আদায় করার দরকার আছে না নাই নবী আমার বলে উম্মত এবার কতক্ষণ দরুদ পড়বা কত সময় দরুদ পড়বা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আমাকে আমার নবীকে বলে ইয়া রাসূলুল্লাহ আমি আমার দিনের এক ভাগ সময় দরুদ শরী বাছাই করব নবী আমার বলে আলহামদুলিল্লাহ যদি সম্ভব হয় তার চাইতে বেশি আদায় করো সে বলে ইয়া রাসূলুল্লাহ আমি আমার দিনটাকে তিন তিন ভাগে ভাগ করলাম আমি তিন ভাগের দুই ভাগ সময় দুরু দাদাই করব এক ভাগ সময় আমার কর্ম সম্পাদন করবো নবী আমার বলেন এ আমার কারাম শুনে রাখো যদি আরো বেশি করো এর চাইতে আরো ভালো হবে সে বলে আমি দুই ভাগ সময় করব এক ভাগ সময় দুরু দাদাই করব আর এক ভাগ সময় আমি আমার দুনিয়ার কাজ করব আমার নবী বলে এক ভাগ সময় দুরু দাদাই করলে আলহামদুলিল্লাহ তবে যদি এর চাইতে বেশি দুরু দাদাই করো একটাই তারো বেশি স্বভাব হবে সবই বলে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আমি আমার সর্ব সময় আপনি রসুলের উপর দূর আদায় করবো জোরে পড়ি শোভাহ এরপরে আমার নবী ঘোষণা দিয়েছেন দুনিয়াতে যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দূরস্বরী আদায় করবে জান্নাতের মধ্যে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে জোরে পড়ি শোভাহাল্লাহ এজন্য আওয়াজে উচ্চ আছে উচ্চকণ্ঠে দূরশ্বরী পড়েন আল্লাহুম্মা হোমা স্পিকারের ইয়াটা কমান নয়েসটা মোহাম্মা দেওয়ালি সইয় দেবানি শ্রী কান্দরে মন গুনা মাফের লাগিয়া মাফ করিয়া দিবেন তিনি যিনি রহমতে রই খাজিনা আল্লাহ মা সলে محمد وعلى يا سيدنا محمد لا إله لا هو لا إله لا هو لا إله حسبي ربي جلاله